আসসালামু আলাইকুম, kabir tech bangla পক্ষ থেকে সবাইকে স্বাগতম। শিক্ষার্থী, আশা করি তোমরা প্রত্যেকেই ভালো রয়েছো, সুস্থ রয়েছো, kabir tech bangla সাথে রয়েছে। তোমাদের নেক্সট যে পরীক্ষা সেটি হচ্ছে অফিস ম্যানেজমেন্ট। অফিস ম্যানেজমেন্টের নমুনা প্রশ্ন আলোচনা করার চেষ্টা করছি, প্রায় 100% কমন উপযোগী হবে ইনশাল্লাহ। শিক্ষার্থীবৃন্দ, একটি যদি আমরা মনোযোগ দিই সেটি হচ্ছে অফিস ম্যানেজমেন্টের পরীক্ষা হবে 45 মার্কের, সময় পাবো আমরা 3 ঘন্টা। 45 মার্কের সময় পাবো 3 ঘন্টা। এখানে একটু মিস্টেক হয়েছে, 2 ঘন্টা হয়ে গেছে, সময় হবে কত? 3 ঘন্টা। এবং এখানে হচ্ছে দুইটা বিভাগ থাকবে, ক খ। ক বিভাগে প্রশ্ন থাকবে হচ্ছে আমাদের 8টা অ্যান্সার করতে হবে 5টা, 5 সাথে 35 মার্ক, এবং খ বিভাগে 5টা অ্যান্সার করতে হবে 2 করে 10 মার্ক, টোটাল হচ্ছে 45 মার্ক। তো এটার জন্য আমি ক বিভাগের জন্য কিছু রচনামূলক প্রশ্ন তোমাদের রেখেছি যে অফিস ব্যবস্থাপনা বলতে কি বুঝো, অফিস ব্যবস্থাপনার কার্যাবলী আলোচনা করো, অফিস পরিবেশ সুন্দর রাখার উপায়গুলো কী কী, কার্ড সূচীকরণের সুবিধা অসুবিধা বর্ণনা করো, বাণিজ্যিক পত্র বলতে কি বুঝো, বাণিজ্যিক পত্রের গুরুত্ব প্রয়োজনীয়তা আলোচনা করো, অফিস ব্যবস্থাপক কাকে বলে, অফিস ব্যবস্থাপকের দায়িত্ব কর্তব্য আলোচনা করো, অফিস খরচ হিসাব রক্ষণ বলতে কি বোঝাই, অফিস খরচের হিসাব রক্ষণের উদ্দেশ্য বা লক্ষ্যগুলো আলোচনা করো, ইমেইল কি, ইমেইলের সুবিধা লেখো, অথবা সভা বলতে কি বুঝো, সভার কার্যাবলী আলোচনা করো। খ বিভাগের হচ্ছে প্রশ্ন আমি রেখেছি কিছু, অফিস ব্যবস্থাপনার সংজ্ঞা দাও, অফিসের সাজসজ্জা বলতে কি বুঝো, অফিস পরিবেশের সংজ্ঞা দাও, অথবা নথিকরণের সংজ্ঞা দাও, সূচীকরণ কি, অথবা বাণিজ্যিক পত্র কি, অফিস ব্যবস্থাপক কাকে বলে, অফিস সচিব কাকে বলে, অথবা অফিস খরচ হিসাব রক্ষণের সংজ্ঞা দাও, বিমাকৃত পত্র কি, ই-কমার্স এর সংজ্ঞা দাও, অথবা সভার সংজ্ঞা দাও। শিক্ষার্থীবৃন্দ, এই হচ্ছে অফিস ম্যানেজমেন্টের নমুনা প্রশ্ন, এটা ফলো করবে ইনশাল্লাহ উপকৃত হবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, kabir tech bangla সাথে থাকবে। আল্লাহ হাফেজ।